হাতের তালুতে ছোট্ট একটা দ্বীপ কিংবা চোখের সামনে বিস্তৃত নীল সমুদ্র, চারিপাশে পাহাড় ঘেরা একটা আইল্যান্ড, এগুলো আপনার নিজের হাতেই তৈরি করা। চিন্তা করা যায়, চমৎকার না? হাতের তালুতে এরকম একটি মিনিয়েচার ট্রি কিংবা খুব বয়স্ক একটি বটগাছ, এরকম এরকম মিনিয়েচার ট্রি যদি নিজেই করতে চান, নিজের হাতে করতে চান, তাহলে আপনারা আমার সাথে জয়েন করুন আমার বনসাই ও মিনিয়েচার ল্যান্ডস্কেপ ডিজাইন আর্ট এই কোর্সটাতে। কোর্সটা শুরু হবে, ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে। আপনিও যদি শিখতে চান তাহলে আজই জয়েন করুন আমার সাথে, শুরু করুন আপনার ক্রিয়েটিভ যাত্রা। পৃথিবীর বুকে অন্যতম ফ্যাসিনেটিং একটা আর্ট বনসাই এবং মিনিয়েচার ল্যান্ডস্কেপ ডিজাইন আর্ট। তো দেরি না করে আজই জয়েন করুন। তো বিস্তারিত জানতে নিচের ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করুন এবং আজই এনরোল করে ফেলুন। জানুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, দেরি না করে জয়েন করে ফেলুন। দেখা হবে ইনশাআল্লাহ কোর্সে, বিস্তারিত সব কিছু জানিয়ে দেওয়া হবে।